আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ kitchen tricks. যে ট্রিক্সগুলো তোমাদের জানা থাকলে তোমরা খুব সহজেই কিচেনের কাজগুলো করে নিতে পারবে আর কিচেনটা থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tricks. এখানে একটি আয়রন দেখতে পাচ্ছ, আর আয়রনের তারগুলো কত এলোমেলো হয়ে রয়েছে, আর এটা রাখার জন্য জায়গাটাও অনেকটা প্রয়োজন পড়ে। তাই যদি একটু গুছিয়ে রাখতে পারা যায় তাহলে অল্প জায়গার মধ্যে এটা পরিষ্কারভাবে রাখা যেতে পারে। তার জন্য আমি যে ট্রিক্সটি অ্যাপ্লাই করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। প্রথমে তারগুলো এইভাবে হাতের মধ্যে ভাঁজ করে নিলাম, আর এরপরে নিয়ে নিচ্ছি একটা রাবার ব্যান্ড। আর রাবার ব্যান্ডটাকে প্রথমে এর উপরে পরিয়ে দিলাম, আর ভিতর দিয়ে বার করে উল্টো দিকে নিয়ে এসে যে প্লাগের পয়েন্ট আছে সেটাকে এর মধ্যে ভরে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আটকে গেছে, আর তারগুলো এদিকে ওদিকে ছড়িয়ে নেই। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটিতে দেখতে পাচ্ছ এই বেল্টটা রাখার জন্য অনেক সময় জায়গা বেশি দরকার পড়ে, আর এইভাবে যদি রাউন্ড করে রাখি তো খুলে যায়। কিন্তু এটা কি করে রাখলে অল্প জায়গার মধ্যে গুছিয়ে থাকবে সেটাই আমি করে দেখাচ্ছি। এই লকের মধ্যে দিয়ে প্রথমে একটু ভিতরে ভরে টেনে নিলাম, তারপরে রাউন্ড রাউন্ড শেপ করে এইভাবে এসে লকটা আবার বন্ধ করে দিলাম। আর দেখতে পাচ্ছ অল্প জায়গার মধ্যে গুছিয়ে থেকে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিক হচ্ছে যারা কাঁচের চুড়ি পরতে ভালোবাসে তাদের জন্য। কাঁচের চুড়ি বাজার থেকে কিনে নিয়ে আসার পরে হাতে পড়লেই কিন্তু ফেটে যায় বা ভেঙে যায় খুব সহজেই। কিন্তু আজকের ট্রিকটা তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে কাঁচের চুড়ি অনেক দিন পর্যন্ত টিকসই হয়। প্রথমে এই যে একটি তাওয়াতে নতুন চুড়ি এভাবে রেখে দিলাম, আর গ্যাসের ফ্লেম অন করে 5 থেকে 7 মিনিট একেবারে লো ফ্লেমে রেখে দেবো। তাহলে চুড়ি যে কাঁচা অবস্থা আছে সেটা কিন্তু পাকা হয়ে যাবে আর চুড়িগুলো অনেক দিন পর্যন্ত টেকসই হবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে সজনে। সজনে বাজার থেকে কিনে নিয়ে আসার পরে বাইরে রাখি আর ফ্রিজে রাখি, 2 থেকে 3 দিন পরে কিন্তু শুকিয়ে যায় আর ছিলতে খুব অসুবিধা হয়। তাই যদি একটি তাওয়েলকে এইভাবে হালকা ভিজিয়ে এইভাবে র্যাপ করে ফ্রিজের মধ্যে রেখে দিই বা বাইরে রাখি না কেন, সজনে বেশ কয়েকদিন ভালো থাকে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে মোবাইল চার্জ দেওয়া। আমরা বেশিরভাগ সময় কিচেনে থাকি আর আমাদের মোবাইলও কিন্তু কিচেনে থাকে। তবে কিচেনে মোবাইল চার্জ করার সময় খুব অসুবিধা হয়ে যায়। তবে আজকের প্রসেসটা যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে খুব সহজেই মোবাইল কিচেনেও চার্জ করে নিতে পারো। এর জন্য প্রয়োজন পড়ছে একটি পলি ব্যাগ। আর পলি ব্যাগটা আমি কীভাবে ইউজ করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে।
তোমরা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এতক্ষণে তোমরা দেখে বুঝেই গেছো আমি কিভাবে ক্যারি ব্যাগের মধ্যে মোবাইলটা রাখলাম আর কিভাবে ক্যারি ব্যাগটা চার্জারের সঙ্গে এভাবে আটকিয়ে চার্জিং পয়েন্টে নিয়ে এসে লাগিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত সহজে চার্জ হয়ে যাচ্ছে আর মোবাইলটাও পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আর নেই। আশা করছি আজকের কিচেন ট্রিক্সগুলো তোমাদের খুবই ভালো লেগেছে, আর কোনটি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।